আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে সিয়াম ভাই। তো সিয়াম ভাই কোথা থেকে আসছেন?
আমি কুষ্টিয়া থেকে আসছি।
কুষ্টিয়া থেকে, অনেক দূর থেকে আসছে। তো ভাইয়া হচ্ছে যে ল্যাপটপটা পারচেস করছে এটা Lenovo ThinkPad এর T fourteen S, মানে T চোদ্দ S, Ryzen five Pro four thousand series processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. আর এই ল্যাপটপটাতে যে র্যামটা ইউজ করা আছে এটা হচ্ছে বত্রিশশো বাসের ডিডিআর ফোর এর একদম সর্বোচ্চ মেগাহার্টজের র্যাম। আর এই ল্যাপটপটা স্পেশালি পাঁচ ঘন্টার উপরে আমরা যতটুকু দেখেছি ব্যাটারি ব্যাকআপ থাকে, তো এটা খুবই ভালো একটা ব্যাটারি ব্যাকআপ। আর এটা আমাদের ইউটিউবে নির্ধারিত প্রাইস দেওয়া ছিল বিয়াল্লিশ হাজার পাঁচশো, আর যেহেতু আমাদের ফিক্সড প্রাইস বাই বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়েই পারচেস করছে। তো সিয়াম ভাই, কতদিন ধরে আপনি আমাদের ভিডিও দেখেন?
এই সপ্তাহ যাবত।
এক সপ্তাহ যাবত। তো আমি আপনার তো আমি মনে হয় আরো অনেকের ভিডিও দেখছেন, তো সেখানে না গিয়ে আমাদের এখানে চলে আসার কোনো কি এক্সাক্ট কারণ আছে কিনা?
এক্সাক্ট কারণ নেই, আপনার ভিডিওর কথাগুলো ভালো লাগছে।
আমার ভিডিওর কথা ভালো লাগছে, যাক আলহামদুলিল্লাহ। কিন্তু আমাদের যে প্রোডাক্ট গুলো আমরা আপনাদেরকে দেখাই ভিডিওর ভিতরে ফ্রেশ কন্ডিশন, শপ এসে যে কোয়ালিটিটা দেখলেন আপনারা বসে তিন চারজন মানে তিনজন আসছেন আপনারা, তো ভার্চুয়াল কোয়ালিটি আর ফিজিক্যাল কোয়ালিটি, কোয়ালিটি কি ঠিক আছে?
হ্যাঁ, কোয়ালিটি ঠিক আছে।
আপনি চেক টেক করে নিছেন যে স্ক্রিন কিভাবে চেক করে, কোনো পিক্সেল ফাঙ্গাস আছে কিনা, ব্যাটারি হেলথ ঠিক আছে কিনা, ব্যাটারিটা অরিজিনাল কিনা, তারপরে হচ্ছে কিবোর্ড টিবোর্ড এগুলি সবকিছু, কিবোর্ড কি কাজ করে কিনা, এগুলো কি চেক করে দিয়েছে আপনাকে?
হ্যাঁ, অবশ্যই আমি চেক করে নিয়েছি, ভাইয়া চেক করে দিয়েছে।
চেক করে দিয়েছেন। তো আমাদের শপে আসার আগে কি আপনি অন্য কোনো শপ ভিজিট করছেন?
না, আমি কোনো কোনো সব ভিজিট করি।
ভিজিট করেন নাই। আচ্ছা, সরাসরি অন্ধবিশ্বাসে চলে আসলেন। ভিজিট করলে একটু ভালো হতো, মানে আমরা মানে কনফিডেন্ট পাইতাম যে ভাই অন্য দোকান থেকে দেখে আসছে। তো তারপরে এমনিতে আপনি কি করেন, কোথায় পড়াশোনা করেন?
আমি স্টুডেন্ট, আমি বেগম রোকেয়াতে আছি।
বেগম রোকেয়া, এটা হচ্ছে কুষ্টিয়াতেই, রংপুরে বেগম রোকেয়া হচ্ছে আমরা যে একটা খুব আলোচনার সাথে ছিলাম, বেগম রোকেয়ার স্টুডেন্ট আবু সাইদ।
না না, এটা হচ্ছে রংপুরে। হ্যাঁ,
আচ্ছা যাই হোক, তো ভাই হচ্ছে অনেক জানাশোনা ভাবেই আমাদের সব থেকে ল্যাপটপ পারচেস করছে। তো সিয়াম ভাই এটা দিয়ে কি কাজ করার জন্য,
আমি মূলত ফ্রিল্যান্সিং এর সাইডে, মানে এখনো এক্সাক্ট।
মানে ফ্রিল্যান্সে আপনি টাচে যাইতে চাচ্ছেন আর কি, মানে পড়াশোনার পাশাপাশি চাচ্ছেন যে ফ্রিল্যান্সিং জগতে আপনি আর কি পদার্পণ করার আর কি।
জি, আমি এখন, হ্যাঁ
এটা আসলে খুব ভালো অপরচুনিটি, কারণ আমাদের দেশটা মোটামুটি আপনাদের ইয়ং জেনারেশনের জন্য ফ্রিল্যান্সিং সাইটটা মোটামুটি পপুলার, মানে একটু পপুলার না, মোটামুটি ভালোই পপুলার আমরা যতটুকু জানি। তো সেক্ষেত্রে এখানে কিন্তু ভালো একটা অপরচুনিটি আছে, ভালো একটা বাজার আছে। এবং বহির্বিশ্বে আমি যতটুকু ব্লগ বা নিউজ দেখি তারা ফ্রিল্যান্সিং সাইটটাকেও মোটামুটি ভালো প্রায়োরিটি দিচ্ছে। দুবাইতে এখন দুই বছরের মাল্টিপল ভিসাই পাওয়া যায় যারা প্রফেশনাল স্কিল সহকারে যারা ফ্রিল্যান্সার, আমি কিছুদিন আগে দেখেছি। তো সিয়াম ভাই, আপনার তো যে গিফট আইটেম গুলো ছিল সেটা তো আপনি বুঝে পেয়েছেন, আর প্রোডাক্টের কোয়ালিটি বলছেন ঠিক আছে, সবকিছু চেক টেক করে নিয়েছেন।
হ্যাঁ, আমি
তারপরে যদি ফিউচারে আপনাদের প্রোডাক্টটা ভালোভাবে চেক করবেন, আমাদের ওয়ারেন্টি পিরিয়ড আছে একটু বেশি বেশি করে চেক করবেন, যদি প্রবলেম পান নিয়ে আসবেন, আমরা প্রোডাক্ট চেক করে দিব আমাদের বিলে যে রুলস অনুযায়ী আছে। আর আমাদের আজকে হচ্ছে পাঁচশো টাকা থেকে দশ হাজার টাকার একটা ক্যাশব্যাক অফার আছে, আপনি সেটা জানেন কিনা আমি জানি না।
এটা আমি জানা নেই।
এটা আপনি জানতেন না। আচ্ছা ঠিক আছে, তারপরও না জানলে থাকলে সমস্যা নাই। আমাদের যে পাঁচশো টাকা থেকে দশ হাজার টাকা ক্যাশব্যাক আছে, আমরা দেখি সিয়াম ভাই আসলে কতটুকু টাকা সে আর্ন করতে পারে। আমাদের একটা ছোট্ট একটা ক্যাম্পেইন আছে এই মাস জুড়ে পাঁচশো থেকে দশ হাজার টাকা পর্যন্ত একটা ক্যাশব্যাক অফার। সো আমরা দেখি সিয়াম ভাই আসলে কতটুকু কি করতে পারে। ভিউয়ার্স, আমরা সিয়াম ভাইকে আসলে তিনটা স্টিক দিলাম, তারা কুষ্টিয়া থেকে আসছে, রোকেয়া বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, আমাদের আসলে গর্ব আবু সাইদ ভাইকে নিয়ে। তো আমরা আসলে সিয়াম ভাইকে হচ্ছে তিনটা স্টিক দিলাম, দেখা যাক সিয়াম ভাই কতটুকু কি পারে। সিয়াম ভাই স্টার্ট, বিসমিল্লাহ। উপরে দিতে হবে, আরেকটু হয়েছিল, আরেকটু। আচ্ছা সিয়াম ভাই পারে নাই, সিয়াম ভাইকে আমি আরেকটা সুযোগ একটু দিচ্ছি কুষ্টিয়া থেকে আসার জন্য, অ্যাটলিস্ট আরেকটু কাছে আগান। এখন আরো তিনটে স্টিক আপনাকে দিলাম। এটা আসলে আপনি কুষ্টিয়া থেকে আসছেন, হ্যাঁ নেন সমস্যা নাই, আপনি দিবেন। আচ্ছা এ ভাই হচ্ছে আমি একটু আনি, এটা হচ্ছে আমরা এই তিনও ভাই আসছে কুষ্টিয়া থেকে। আপনি কোথায় পড়াশোনা করেন?
আমি পড়াশোনা শেষ, চাকরি।
পড়াশোনা শেষ, চাকরি করেন। আচ্ছা তাহলে ভাই একটু মানে অপশনটা নিতে চাচ্ছে সিয়াম ভাই থেকে, তো নেন আপনি ট্রাই করেন। আচ্ছা ভাই আসলে ফেলিউর হয়েছে, তারপর আমাদের একটা সান্ত্বনা পুরস্কার থাকে, দেখি আমরা আসলে একটা সিয়াম ভাইকে হ্যাপি করার জন্য আমাদের তরফ থেকে আমরা একটা বিগ সাইজের একটা মাউস প্যাড দিছি। তো সিয়াম ভাই হচ্ছে যদি ফিউচারে প্রোডাক্ট ভালো চলে, আমাদের প্রোডাক্ট অনুযায়ী যদি আপনার পছন্দ হয় সবকিছু মিলে আমাকে দু একটা কাস্টমার দিয়েন, আর যদি প্রোডাক্ট খারাপ চলে ওয়ারেন্টির জন্য নিয়ে আসবেন, কোনো সমস্যা নাই, আমরা আমাদের ওয়ারেন্টি দিব।
ঠিক আছে,
আর এমনিতে আপনি হ্যাপি কিনা প্রোডাক্ট কিনে?
হ্যাঁ অবশ্যই।
ভিউয়ার্স আপনারাও চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে, কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর সিয়াম ভাই অন্য কোনো কিছু দরকার আছে কিনা গিফট আইটেম হিসাবে? আপনি আসলে খুব শান্তশিষ্ট লোক, আপনাকে আমি একটা অপরচুনিটি দিলাম,
আচ্ছা,
চিন্তা করেন, চিন্তা করে দেখেন যে
ড্রাইভ দিয়ে একটা পেন ড্রাইভ।
পেন ড্রাইভ, আপনাকে একটা পেন ড্রাইভ দিলে হ্যাপি।
হ্যাঁ
আচ্ছা এটা ধরেন, আর আমি আপনাকে একটা পেন ড্রাইভও দিয়ে দিলাম, ঠিক আছে। আর ভিউয়ার্স আপনারাও চাইলে শপ ভিজিট করতে পারেন, যেটা বললাম ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে, আর কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সিয়াম ভাইকে অসংখ্য ধন্যবাদ ভাই।
ঠিক আছে ভাই।